হাতের নার্ভের সমস্যা, হাত থরথর করে কাঁপছে, হাত অবশ হয়ে যাচ্ছে, মুখে খাবার তুলতে পারছেন না, পেন দিয়ে লিখতে পারছেন না। দেখে নিন কয়েকটা এক্সারসাইজ আজ আপনাদের দেখাবো। এই এক্সারসাইজ আপনারা দিনে দুবার করে করবেন, হাতের সমস্যা থেকে, নার্ভের সমস্যা থেকে অনেক ভালো হবে। দেখে নিন কি কি এক্সারসাইজ। বাঁ হাতকে এইভাবে রেখে দেবেন, বাঁ হাতের আঙুল ওপরের দিকে টান, আকাশের দিকে। ডান হাতটাকে এইভাবে মুঠো করবেন। দেখে নিন, ওয়ান টু, যে আঙুলের গাঁটগুলো আছে ঠিক এটা দিয়ে প্রেশার দেবেন বাঁ হাতে, চাপ। One two three four five six seven eight nine ten. চলে যান আবার ডান হাতে, হাত ঠিক এইভাবে রাখবেন। One two three four five six seven eight nine ten. আঙুলের সাথে আঙুলকে লাগিয়ে দেবেন। দেখে নিন কীভাবে আমি লাগিয়েছি। One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. দুটো মুঠো করে নেবেন এইভাবে, দিয়ে মুঠোকে ঘুরিয়ে নেবেন, ধীরে ধীরে ঘোরাবেন। যে কোনো এক্সারসাইজ করবেন ব্রিদিংয়ের সাথে করবেন, আস্তে আস্তে করবেন, ধীরে ধীরে করবেন। One two three four five six seven eight nine ten. উল্টে নিন। Eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. হাতকে খুলে নিন এইভাবে। One two three four five six seven eight nine ten. পাশে নিয়ে যান। One two three four five six seven eight nine ten. ঘুরিয়ে নিন। ওয়ান টু, খুব আস্তে আস্তে করবেন। Three four five six seven eight nine ten. উল্টো। Eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. দুটো হাত পাশে রেখে দিন। হাত ব্যথা হলে ঠিক এইভাবে হাতকে নাড়াবেন, এতে ব্লাড সার্কুলেশন ঠিক হবে, আপনার হাতের ব্যথা দূর হবে। ঠিক এইভাবে হাতকে নাড়িয়ে নেবেন, রিল্যাক্স করবেন।
দেখে নিন, বাঁ হাতটাকে এইভাবে টান করে নেবেন, হাতের আঙুল থাকবে ওপরের দিকে। ডান হাতকে ঠিক বাঁ হাতের পাতার এখানে রেখে আপনার কাছে টেনে নিন হাত, হাত আপনার কাছে টানুন। One two three four five six seven eight nine ten. নামিয়ে দিন। ডান হাত, ডান হাতকে রাখুন আপনার দিকে টান করুন, রাখুন এইভাবে, চাপ দিন। হাত নিয়ে আসুন আপনার কাছে, হাতের আঙুল নিয়ে আসুন আপনার দিকে। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে হাত নামিয়ে দিন। বাঁ হাতটাকে এইভাবে রাখবেন, ঠিক ডান হাত রাখবেন এইভাবে। ধীরে ধীরে হাতের আঙুল দেখুন নিচের দিকে, আপনার দিকে না, উল্টো দিকে, উল্টো দিকে রাখুন। দেখুন ডান দিকে না, বাঁ দিকে রাখুন। One two three four five six seven eight nine ten. হাতকে নামিয়ে দিন। ডান হাত আবার অপোজিট করবেন, ডান হাত। One two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten. ধীরে ধীরে হাতকে নামিয়ে দিন। লম্বা করে শ্বাস নেবেন। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি, হাতের এক্সারসাইজ করার পরে হাতকে এইভাবে একটু নাড়িয়ে নেবেন, রিল্যাক্স, বিশ্রাম করবেন ঠিক এইভাবে। ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি ধরবেন, বাঁ হাত দিয়ে ডান হাতের কবজি ধরবেন। ধীরে ধীরে করবেন, প্রতিদিন করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাত টান, কুনুই মাথার পেছনে রাখুন, লম্বা করে শ্বাস নিন। One two three four five six seven eight nine ten. দুটো হাত ধীরে ধীরে পাশ থেকে নামিয়ে নেবেন। দেখে নিন, হাতের এখানে হাত রাখুন। One two three four five six seven eight nine ten. আবার অপোজিট রাখুন। One two three four five six seven eight nine ten. দেখুন, ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরবে। লম্বা করে শ্বাস নিতে নিতে চলে যান এইভাবে।
হাতের ব্যথার জন্যে, হাতের নার্ভের সমস্যার জন্যে এই এক্সারসাইজ ভীষণ উপকার পাবেন। ধীরে ধীরে নেবেন, যা কিছু করবেন সব আস্তে আস্তে করে করবেন, যত আস্তে করতে পারবেন তত উপকার পাবেন বেশি। দেয়ালে চলে যাবেন এইভাবে, দেখে নিন। আস্তে আস্তে করে হাতকে ওপরে তুলে দেবেন, যত তুলে দিতে পারবেন তত উপকার পাবেন, হাতের ব্যথার জন্য উপ-, খুব উপকার পাবেন। দেখে নিন, one two three four five six seven eight nine ten. হাতের পাতাকে একটুখানি ডান দিক আর বাঁ দিক করে নিন। আস্তে আস্তে করে হাতকে নামিয়ে নেবেন। দুটো হাত দেয়ালে রাখুন, আপনি পেছনে চলে আসুন। দেখুন আমি যেভাবে দেয়ালে টান করে রেখেছি হাত, আপনারা এইভাবে চেষ্টা করবেন হাতকে টান করে রাখার। হাতকে একটু দূরত্ব নিয়ে চলে যান। হাতের ব্যথার জন্যে, হাতের নার্ভের সমস্যার জন্যে ভীষণ উপকার। লম্বা করে শ্বাস নিন, পেছনে চলে যান, হাতের সাপোর্ট। ধীরে ধীরে এগিয়ে এসে দুটো হাতকে জায়গায় রেখে দিন। লম্বা করে শ্বাস নেবেন, দুটো হাত এইভাবে রাখবেন, দেখে নিন আঙুলের সাথে নিচু করে রাখবেন। ফার্স্ট হচ্ছে এরকম ওয়ান টু থ্রি, যত পারবেন ধীরে ধীরে হাত কানের পাশে নিয়ে চলে যান। আর একটু উঁচু করে দিন, আরও উঁচু করুন, এতে উপকার ভীষণভাবে পাবেন। শ্বাস ছাড়তে ছাড়তে নেমে যান, লম্বা শ্বাস, লম্বা শ্বাস। হাতের নার্ভের সমস্যা, হাত থরথর করে কাঁপে, হাত অবশ হয়ে যায়, খাবার তুলতে পারছেন না, লিখতে পারছেন না, হাতের যন্ত্রণা। ধীরে ধীরে এই এক্সারসাইজগুলো প্রতিদিন করবেন, এই এক্সারসাইজে আপনি উপকার পাবেন অনেক বেশি। ডান হাত এইভাবে রাখবেন, বাঁ হাতকে নিয়ে চলে আসুন, লম্বা করে শ্বাস নিন, হাতকে টান করে নিন, লম্বা শ্বাস, হাত টান।